আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আর একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব Dhaka Board দুই হাজার তেইশ সালে অর্থের সময় মূল্য অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। hsc ফিন্যান্স প্রথম পত্র তৃতীয় অধ্যায়ের এই ক্লাসগুলো আশা করি তুমি প্রত্যেকটা ক্লাস নিয়মিত দেখবে এবং পূর্বের ক্লাসগুলো যদি না দেখে থাকো তাহলে প্লিজ একটু কষ্ট করে পূর্বের ক্লাসগুলো একটু দেখে নাও। ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। সো পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে এবং প্রত্যেকটা ক্লাস খুবই ইন্টারেস্টিং। আমি আশা করি তুমি প্রত্যেকটা ক্লাস একটু মনোযোগের সাথে দেখে নিবে। যদি কোনো ক্লাস গ্যাপ গিয়ে থাকে বা কোনো ক্লাসের লিঙ্ক যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে যে ভাই আমাকে তিন নাম্বার ক্লাস বা দুই নাম্বার ক্লাস বা এই ক্লাসটা আমাকে একটু লিঙ্কটা দিয়ে দেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আলোচনায় চলে যাই। এখানে কিন্তু উদ্দীপকটা আমি লিখেছি। তো এখানে জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে দশ হাজার টাকা করে বিনিয়োগ বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে বারো পার্সেন্ট সুদে আট বছরের জন্য অর্থ বিনিয়োগ করেন। পক্ষান্তরে তার সহকর্মী জনাব সাব্বির দশ পার্সেন্ট সুদে স্বপ্ন ব্যাংকে দশ লক্ষ টাকা আট বছরের জন্য জমা করে রাখেন। চক্রবৃদ্ধিকরণ কি? যাই হোক, আমরা সরাসরি সমাধানে চলে যাই। ক নং বলা ছিল কি চক্রবৃদ্ধিকরণ কি? চক্রবৃদ্ধিকরণ আসলে জিনিসটা কি সেটা আমাদেরকে শিখতে হবে ক নংয়ে। তো মূলত সুদ আসলের উপর সুদ আসলের উপর সুদ ধার্য করে সুদ আসলের উপর সুদ ধার্য করে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার প্রক্রিয়াকে বলা হয় চক্রবৃদ্ধিকরণ। অবশ্য আমার লেকচার শিটের মধ্যে এগুলোর উত্তর সব দেওয়া আছে, তুমি চাইলে আমার লেকচার শিটটা একটু কষ্ট করে কালেক্ট করে নিও। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে যেভাবে হোক লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিটের মাধ্যমে তুমি এইসব ক নম্বর উত্তর, খ নং উত্তর সবই তুমি পেয়ে যাবে। সো অবশ্যই সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও। ফিনান্সের পুরো ফার্স্ট পেপারের যত অঙ্ক আছে, যত অধ্যায় আছে, সব অধ্যায়ের উপরে লেকচার শিট এখনই তুমি কালেক্ট করে নিবে আশা করি। ওকে, যাই হোক, তো চক্রবৃদ্ধিকরণ কি? সুদ আসলের উপর সুদ ধার্য করে যে প্রক্রিয়ায় সুদ আসলের উপর সুদ ধার্য করে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় তাকে বলা হয় চক্রবৃদ্ধিকরণ। এই চক্রবৃদ্ধিকরণের আরেকটা হচ্ছে কি বাট্টাকরণ। বাট্টাকরণ কি? সুদ আসলের উপর সুদ ধার্য করে বর্তমান মূল্য নির্ণয় করলে তাকে বলা হয় বাট্টাকরণ। যাই হোক, আমাদের বাট্টাকরণ শেখার দরকার নেই, আমরা মূলত এখন শিখব হচ্ছে চক্রবৃদ্ধিকরণ। চক্রবৃদ্ধিকরণ এই এটা একটু কষ্ট করে মুখস্থ করে ফেলো, খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় পাওয়া যায়। চক্রবৃদ্ধি সুদ সরল সুদ অপেক্ষা অধিক পছন্দনীয় ব্যাখ্যা করো। চক্রবৃদ্ধি সুদ জিনিসটা কি? চক্রবৃদ্ধি সুদ জিনিসটা হচ্ছে তুমি আজকে একশো টাকা জমা রাখছো, তোমার সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, তার মানে কি তুমি দশ টাকা সুদ পাবা আর আসল হচ্ছে একশো টাকা, তার মানে কি একশত দশ টাকা এখন হয়ে গেছে এক বছরে। তারপর পরবর্তী বছরে যখন আবার হিসাব হবে এই একশো দশ টাকার উপরে সেম ভাবে দশ পার্সেন্ট করা হবে, তাহলে হবে কত? এগারো টাকা। এই এগারো টাকা আর আগের ছিল কত? একশো দশ টাকা, হলো কত? একশত একুশ টাকা। আবার পরবর্তী বছরে যে এই একশত একুশ টাকার উপরে একশত একুশ টাকার উপরে দশ পার্সেন্ট করা হবে। তার মানে কি, দেখো তো প্রতিবার আসলটা যোগ হয়ে যাচ্ছে, প্রতিবার আসলটা যোগ হয়ে যাচ্ছে, মানে আসলটার উপর ধরতেছি সাথে আবার সুদটা যোগ হয়ে যাচ্ছে। তার মানে কি, সুদ এবং আসল দুটো একসাথে করে চক্রবৃদ্ধিকরণ বের করা হয়, সুদ এবং আসল দুটো একসাথে করে মানে তার উপরে সুদের পরিমাণটা নির্ণয় করা হয়। অন্যদিকে সরল সুদের ক্ষেত্রে শুধুমাত্র একশত টাকা যে বিনিয়োগ করলাম, এই একশত টাকার উপরে পার্সেন্টেজ করে সুদ পাবো প্রতি বছর। এখানে কিন্তু সুদের উপর সুদটা ধরা হবে না, শুধুমাত্র আসলের উপর ধরা হবে। এজন্য এই সরল সুদে টাকার পরিমাণ কম হয় এবং মানে তোমার ফিউচার ভ্যালুটা কম হয় চক্রবৃদ্ধিকরণ অপেক্ষা। অর্থাৎ চক্রবৃদ্ধিকরণে কি সুদের হারটা বেশি, সুদের পরিমাণটা বেশি হয় এবং সুদ আসলের উপর সুদ ধরা হয়, এ কারণে ভবিষ্যৎ মূল্যের পরিমাণটা বৃদ্ধি পায়। এজন্য চক্রবৃদ্ধিকরণটা বেশি পছন্দনীয় আর সরল সুদ টা একটু কম পছন্দনীয় হয়ে থাকে সচরাচর। যাই হোক, তুমি একটু লেকচার শিটের মাধ্যমে, অবশ্যই লেকচার শিট কালেক্ট করে নিয়ে তারপর লেকচার শিটের মাধ্যমে এটা একটু জেনে নিবে, পড়ে নিবে, ঠিক আছে? ওকে, আমরা সরাসরি অঙ্কে চলে যাই। সুলাইমান প্রতি মাসের শুরুতে, একটু খেয়াল করো, প্রতি মাসের শুরুতে বলা আছে। তো প্রতি মাসের শুরুতে বললে আমাদেরকে অগ্রিম অ্যানুইটির দিকে একটু যেতে হবে। প্রতি মাসের শুরুতে বললে অগ্রিম অ্যানুইটির কথা ভাবতে হবে। দশ হাজার টাকা করে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে বারো পার্সেন্ট সুদে আট বছরের জন্য বিনিয়োগ করেন। তাহলে এই প্রতি মাসে তিনি জমা করেন টাকাটা। সো আমাদেরকে মূল যে ইনফরমেশনগুলো খুঁজে বের করতে হবে সেটা হচ্ছে অ্যানুইটি এ, এর পরিমাণ কত টাকা। এর পরিমাণ এখানে দেখো দশ হাজার টাকা আছে, এর পরিমাণ দশ হাজার টাকা। তারপর কি আছে, বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে বারো পার্সেন্ট সুদ, তার মানে আয়ের মান কত, বারো পার্সেন্ট। এবার প্রতি মাসের কথা বলছে, তার মানে কি প্রতি মাস। একটা ব্যাপার খেয়াল করো, প্রতি বছরের কথা বললে আমরা এম এর কথা আনবো না, মানে কিস্তির কথা। এই ব্যাপারটা একটু সবাই ক্লিয়ার হওয়া দরকার। কি ক্লিয়ার হওয়া দরকার? যখন অনেক সময় বলে যে সুদের হার প্রতি তিন মাস অন্তর অন্তর ধরা হয় বা প্রতি মাসে ধরা হয়, প্রতি দুই মাস অন্তর, অনেক সময় বলা থাকে সুদের হার এত মাস পর পর ধরা হয় বা প্রতি তিন মাস অন্তর অন্তর সুদ হিসাব করা হয়, এরকম কথা যদি বলা থাকে তাহলে তিন মাস অন্তর অন্তর তার মানে এম এর একটা মান আসবে। আর যদি কিস্তির পরিমাণ প্রতি মাসে লেখা থাকে, প্রতি দুই মাস পর পর লেখা থাকে, প্রতি তিন মাস পর পর লেখা থাকে, তখনও কিন্তু এম এর মানটা আসবে। যেমন প্রতি মাসে বলছে তার মানে এম এর মান বারো। যদি এখানে বলতো যে তিনি প্রতি বছর দশ হাজার টাকা করে প্রদান করেন কিন্তু প্রতি তিন মাস পর পর সুদ ধরা হয়, তখনও কিন্তু এম এর মানটা আসতো। সো এই ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে নিও। বছর হচ্ছে আট, নাম্বার অফ ইয়ার আট বছর। সো এখানে আমাদের যে যে ইনফরমেশনগুলো দরকার ছিল আমরা কিন্তু মূলত সেই ইনফরমেশনগুলো এখানে লিখেছি। এখন আমাদেরকে সূত্র ব্যবহার করতে হবে। তো আমরা কি সূত্র ব্যবহার করব? জনাব সুলাইমান আট বছর পর কত টাকা পাবেন এটা আমাদেরকে বের করতে হবে। তো সুলাইমান আট বছর পর কত টাকা পাবেন একটু খেয়াল করো। সো এটা আট বছর পর মানে ফিউচার ভ্যালু, আমরা কি বের করব? Future value, F V, F V of annuity, future value of annuity, এটা সূত্র কি?
সূত্র হচ্ছে এ ইন্টু এক যোগ আই ভাগ আই ভাগ M into N into M বিয়োগ এক ভাগ আই যোগ আই ভাগ এম। এটা হচ্ছে কি অ্যানুইটি সূত্র। এখন এখানে আরেকটু প্রবলেম ওরা জুড়ে দিছে। কি প্রবলেম জুড়ে দিচ্ছে সেটা হচ্ছে অগ্রিম অ্যানুইটি। এই যে প্রতি মাসের শুরুতে বলছে, শুরুতে বললে আমাদেরকে এখানে একটু কাজ করতে হয়। কি কাজ? এক যোগ আই ভাগ এম, এক যোগ আই ভাগ এম। যখনই প্রতি মাসের শুরুতে অগ্রিম হচ্ছে তোমার বছরের শুরুতে কিংবা প্রাথমিক পর্যায়ে এরকম অনেক ধরনের কথা লেখা থাকে, প্রি অ্যানুইটি লেখা থাকতে পারে, অ্যাডভান্স অ্যানুইটি লেখা থাকতে পারে, বিভিন্ন ধরনের কথা তুমি আকার ইঙ্গিতে যদি বুঝে থাকো যে এই টাকার পরিমাণটা প্রতি মানে প্রতি মাসে কিংবা বছরে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের একটা নির্দিষ্ট সময়ের প্রথমে বা আগে যদি এটা পরিশোধ করা হয় বা প্রদান করা হয় তখন এটা আমরা ধরে নিব অগ্রিম অ্যানুইটি। সো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। যাই হোক, এখন আমরা মান বসাবো। তো এ এর মান কত? দশ হাজার। তাহলে এখানে আমাদেরকে বসাতে হবে দশ হাজার টাকা। তারপর আমরা প্রত্যেকটা মান এখানে বসাবো। কি কি বসাবো দেখো, প্রথমে এক আছে, তো আমরা এখানে একটু দাগ দিয়ে নেই। এক আছে, এক যোগ আই আছে, আই মানে কত? বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট মানে কত? দশ দশমিক এক দুই, দশমিক এক দুই, অর্থাৎ বারো পার্সেন্ট ভাগ এম মানে কত? বারো। তাহলে এখানে লিখবো কত? বারো power N into M, N মানে হচ্ছে আট বছর গুণ এম মানে হচ্ছে বারো বছর। এবার বিয়োগ এক, এই যে নিচের অংশটা লেখো দশমিক এক দুই, এই যে আই এর মানটা, আই মানে ইন্টারেস্ট রেট, এই যে বারো পার্সেন্ট, এটাকে আমরা পার্সেন্টটা কি পার্সেন্টটাকে সাধারণ করে নিলাম। কিভাবে? পার্সেন্ট যা যত থাকবে ততকে আমরা একশো দ্বারা ভাগ করবো পার্সেন্ট বাদ দিতে গেলে। তো যেমন বারো পার্সেন্ট আছে, বারোকে আমরা একশো দ্বারা ভাগ দিলে দশমিক এক দুই হয়। তো এম এর মান এখানে বারো। এখন আমাদেরকে ওই পাশের একটা কাজ বাকি আছে, সেই কাজটা করতে হবে। কি কাজ? এই যে ইন্টু এক যোগ আই এর মান কত? দশমিক এক দুই ভাগ বারো। ব্যাস, এবার আমরা এখানে সমাধান করব। তো কি সমাধান করতে পারি? আমি একটু ক্যালকুলেটরের হেল্প নিব, তুমি চাইলে তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটরের হেল্প তুমি নিতে পারো। ওকে, সো এখন চলো তাহলে আমরা এটার সমাধান করি। কি আছে? প্রথমে আমরা এই ভাগের অংশটা সমাধান করব। দশমিক এক দুই ভাগ বারো, দশমিক এক দুই ভাগ বারো যোগ এক, তাহলে এক দশমিক শূন্য এক। তারপর এটার পাওয়ারের কাজটা করে নিব আমরা। পাওয়ার কত আছে? পাওয়ার আছে আট গুণ বারো। তো আট আর বারো একসাথে আমরা গুণ করে লিখবো। আট বারো কত হয়? আট বারো ছিয়ানব্বই হয়। তাহলে আমরা এখানে লিখবো কত? ছিয়ানব্বই। মানে এইটা এই জায়গাটুকু আমরা আমাদেরকে কি করতে হবে? সমাধান করে নিতে হবে। হুম, আট গুণ বারো ছিয়ানব্বই। সো আমরা যে মানটা পেলাম সেটা আমরা এখানে লিখবো কিভাবে? প্রথমে আমরা লিখবো কি দশ হাজার, দশ হাজার গুণ, তারপর আমরা লিখবো এক যোগ এই এই যে এই পাওয়ারের ক্যালকুলেশন সহ এটা বের হয়েছে কত? দুই দশমিক পাঁচ নয় নয় দুই সাত দুই নয় তিন বিয়োগ এক। তারপর আমরা এই ভাগের অংশের কাজটা করব। কি আছে ভাগের অংশের কাজ? দশমিক এক দুই ভাগ বারো, শূন্য দশমিক শূন্য এক। এখন আমাদের ওই যে গুণের একটা কাজ আছে, এই কাজটা আমরা একসাথে করে দিব। কি কাজ? দশমিক এক দুই ভাগ বারো গুণ সরি যোগ এক, এক দশমিক শূন্য এক। এই যে আমরা এখানে লিখবো কত? এক দশমিক শূন্য এক। এটা কিন্তু এই যে গুণের অংশের কাজ। এবার চলো আমরা এইখানের কাজটা করি। কিভাবে? প্রথমে আমরা এই পুরোটা তুলবো, তুলে এক বাদ দিব, তাহলে দুই দশমিক পাঁচ নয় নয় দুই সাত দুই নয় তিন, আমরা পুরোটা তুলে নিব। দুই দশমিক পাঁচ নয় নয় দুই সাত দুই নয় তিন বিয়োগ এক, এই যে এক বিয়োগ আছে না, এটা আমরা বিয়োগ করলাম। বিয়োগ করার পরে সমান দিয়ে তারপর ভাগ দিব দশমিক শূন্য দশমিক শূন্য এক ভাগ দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এবার আমরা এই যে গুণের কাজ আছে না, গুণের কাজটা করব। গুণের কাজ কত? এক দশমিক শূন্য এক, এক দশমিক শূন্য এক গুণের কাজ করলাম। করার পর এই যে দশ হাজার আছে এটা আমরা গুণ করে দিব, সেটা পরে আমি আগে এই অংশটা লিখে নিই। দশ হাজার গুণ এই যে ক্যালকুলেশন এটা আমরা করে ফেললাম একশো একষট্টি দশমিক পাঁচ দুই ছয় পাঁচ ছয় ছয় গুণ দশ হাজার গুণ দশ হাজার, তাহলে কত হয়? ষোলো লক্ষ পনেরো হাজার দুইশত পঁয়ষট্টি দশমিক ছয় ছয়। একদম লিগ্যাল অ্যান্সার, এখানে ভুল হওয়ার প্রশ্নই ওঠে না, মানে পয়েন্টের পরে, কারণ আমি পুরো মানটা নিছি। কিভাবে নিছি আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আমরা কি সূত্র বসালাম, সূত্র বসিয়ে তারপর আমরা তার, এখন স্যার সূত্র আমরা কোনটা বসাবো, যেহেতু আট বছর পর কত পাবে, মানে ভবিষ্যতে ফিউচার ভ্যালু, ফিউচার আমরা কত পাবো সেটা হিসাব করতে হবে। সো ফিউচার ভ্যালু এখন কত আছে স্যার? ফিউচার ভ্যালু বুঝলাম, এটা কি এককালীন নাকি হচ্ছে তোমার অ্যানুইটির অঙ্ক, সূত্রের অঙ্ক, অ্যানুইটি সূত্রের অঙ্ক। হ্যাঁ, এখানে বলা আছে প্রতি, প্রতি কথা লেখা থাকলে আমরা ধরে নিব এটা কি অ্যানুইটি সূত্র। So future value of annuity সূত্র আমরা বসালাম। তারপর আমরা যে মানগুলো আমরা এখানে আইডেন্টিফাই করেছিলাম প্রশ্ন থেকে, সেই মানগুলো আমরা এখানে লিখলাম। লেখার পরে আমরা কিন্তু এখানে একটা এই প্রত্যেকটা মান সূত্রের উপর প্রত্যেকটা মান বসালাম, যেমন আই এর মান, সবগুলো মান বসালাম। এবার ক্যালকুলেশনের ক্ষেত্রে দেখো এই প্রথমে ভাগটা করলাম দশমিক এক দুই ভাগ বারো, এই ভাগটা করলাম, করার পর তার সাথে আবার এক যোগ করলাম ক্যালকুলেটরে। করার পরে এবার আমরা পাওয়ারের কাজ করলাম, আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আমরা বসালাম। বসানোর পর এই যে আমরা মানটা পেলাম, পাওয়ার পরে এই যে বিয়োগ এক, বিয়োগ এক লিখলাম। নিচের অংশে দেখো দশমিক এক দুই ভাগ বারো, দশমিক এক দুই ভাগ বারো দিলে শূন্য দশমিক শূন্য এক হয়। তারপর গুণ, এই যে গুণ, এই যে গুণের ক্যালকুলেশন এক যোগ দশমিক এক দুই ভাগ বারো, তো দশমিক এক দুই ভাগ বারো হচ্ছে তোমার এই যে এইটা, তার মানে এটা এইটার সাথে আমরা আবার যোগ করছি এক, যোগ করার পরে এই যে এখানে লিখে দিলাম, দেওয়ার পরে এবার আমরা এই পুরো ক্যালকুলেশনটা পাওয়ার পর এটার সাথে দশ হাজার গুণ করে আমরা ষোলো লক্ষ পনেরো হাজার ছয় দুইশো পঁয়ষট্টি দশমিক ছয় ছয় হচ্ছে এই অঙ্কের উত্তর। ওকে, আমি একটা মিনিট টাইম নিচ্ছি তোমার কাছ থেকে চেয়ে প্লিজ। তো একটা মিনিট টাইম নিচ্ছি যেহেতু আমি কিছু কথা একটু বলে নেই আমার অনলাইন কোর্স সম্পর্কে। তুমি নিশ্চয়ই জানো যে আমার ফিনান্স কমপ্লিট কমপ্লিট কোর্স আছে, H S C finance a complete course. এটার হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তবে যারা পঁচিশ সালে আছে তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে আমি মনে করি। সো যত দ্রুত সম্ভব বিস্তারিত জানার জন্য আমাকে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিয়ে তুমি বিস্তারিত জানতে পারো এই ফিনান্স কোর্স সম্পর্কে। যে কোনো ইনফরমেশনের যদি দরকার হয় তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিবে, আমি নিজেই ফোন রিসিভ করবো। ওকে, কোর্সের মেয়াদ কতদিন স্যার, সবগুলো নিয়ে কত হবে, কোর্স ফি কত টাকা, সব নিয়ে কত হবে? দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সকল অধ্যায় জিরো থেকে একবার অ্যাডভান্স লেভেল পর্যন্ত, দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, এমসিকিউ প্লাস সিকিউ সব সমাধান করা হবে। এছাড়া আছে কি সপ্তাহে তিন দিন ক্লাস হয়, মানে আমার এই ক্লাসগুলো কিন্তু সরাসরি লাইভ ক্লাস। কি হবে? সরাসরি লাইভ ক্লাস। আমি কখনো কোনো ক্লাস রেকর্ড ক্লাস ছাড়ি না। রেকর্ডেড ক্লাস দিলে স্টুডেন্টরা কখনোই বুঝে না, কারণ সরাসরি প্রশ্ন না করতে পারলে ওই ক্লাস করে কোনো লাভ নেই। সুতরাং আমার অনুরোধ থাকবে প্লিজ কখনো কেউ রেকর্ডেড ক্লাসে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবে না, কারণ এতে তোমার কোনো লাভই হবে না। তোমার বই আর রেকর্ডেড ক্লাস দুটো সমান কথা। তোমার বইয়ে যেমন আছে অনেক পড়া আছে, রেকর্ডেড ক্লাসে অনেক রেকর্ড করা আছে, কিন্তু হ্যাঁ সরাসরি লাইভ ক্লাস থাকলে তুমি ইজিলি যে কোনো প্রশ্ন করতে পারবে, প্রশ্নের উত্তর নিতে পারবে। এছাড়াও অনেক ফ্যাসিলিটিস থাকে, যে কোনো একটা প্রবলেম হলে সেটা তুমি সলভ করে নিতে পারছো সরাসরি। সো লাইভ ক্লাস একবারে, এবং সপ্তাহে তিন দিন ক্লাস, প্রতিটি অধ্যায়ের লেকচার শিট থাকবে আলাদা আলাদা, প্রবলেম সলভ ক্লাস হবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, মডেল টেস্ট থাকবে, প্রত্যেকটা অধ্যায়ের উপর মডেল টেস্ট থাকবে। যেমন ফিনান্সের সাতটা অধ্যায়ের অঙ্ক আছে, সাতটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা আর তোমার হচ্ছে ওই যে মডেল টেস্ট থাকবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে। সো তুমি বুঝতে পারবে যে তোমার কতটুকু ইমপ্রুভ হলো, তুমি পারলা কিনা। দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে, নির্দিষ্ট কোনো সময় মেয়াদ নেই। তারপর হচ্ছে কমন উপযোগী সাজেশন দেওয়া হবে। স্যার কোর্সের মেয়াদ কতদিন? কোর্সের মেয়াদ হচ্ছে একবার hsc পরীক্ষা পর্যন্ত। যেমন যারা ফার্স্ট ইয়ার আছে তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা পর্যন্ত, যারা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আশা করি ছাব্বিশ সালের পরীক্ষার্থীদেরও দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার আগেই ফিনান্সের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। আমার কোর্সগুলো প্রতি মাসেই নতুন নতুন ব্যাচ শুরু হয়, অর্থাৎ আগামী এক তারিখে, অর্থাৎ জানুয়ারির এক তারিখে কিন্তু নতুন ব্যাচ শুরু হবে। সো জানুয়ারির এক তারিখের আগেই যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও। ভর্তি হলেই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ এখানে সিস্টেমটা হচ্ছে আমার পাঁচ মাস মেয়াদি বা ছয় মাস মেয়াদি কোর্স, তুমি দুইশো টাকা করে কোর্সটি পেমেন্ট করতে হবে। যেহেতু লাইভ ক্লাস, সরাসরি আমি লাইভে ক্লাস নিব, দুইশত টাকা করে পেমেন্ট করতে হবে, মান্থলি দুইশত টাকা করে, অর্থাৎ তোমাকে পাঁচ মাসের জন্য পেমেন্ট করতে হবে টোটাল এক হাজার টাকা। যারা হচ্ছে তোমার পরবর্তী ব্যাচগুলোতে ভর্তি হবে তারা কিন্তু ওই টাকার পরিমাণটা অনেক কমে যাবে আস্তে আস্তে। যাই হোক, এক হাজার টাকা দুইশো টাকা করে মান্থলি। সো বলতে পারো দুইশো টাকার কোর্স এখনও এই যুগে এই সময়ে এরকম স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস নেওয়া এটা একবারে অসম্ভব কাজ, কেউই করবে না। সো আমি সেটা করে দেখাচ্ছি তোমাদের জন্য। সো প্লিজ এখনই যোগাযোগ করে তুমি ভর্তি সংক্রান্ত আরও কোনো ইনফরমেশন যদি থেকে থাকে তাহলে নিতে পারো। সো অনেক কথা বলে ফেললাম, এবার চলো আমরা সরাসরি আমাদের মেন কাজে চলে যাই। যাই হোক, এখানে কি বলা আছে দেখো, বলা আছে যে জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে, এটা কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিল খ নাম্বার গ নাম্বারে, এখন আমরা ঘ নাম্বার আছি। তার সহকর্মী জনাব সাব্বির দশ পার্সেন্ট সুদে স্বপ্ন ব্যাংকে দশ লক্ষ টাকা আট বছরের জন্য জমা রাখেন। এখানে কিন্তু বলা নেই প্রতি মাসে নাকি প্রতি বছরে, কতদিন পর পর, কিছুই বলা নেই। তাহলে স্যার কি হবে? জি, তেমন কিছুই করতে হবে না, তেমন কিছুই হবে না। আট বছর পর কে বেশি অর্থ পাবে, তাহলে আমরা এটারও ফিউচার ভ্যালু বের করব। কি করব? ফিউচার ভ্যালু বের করব। সো ফিউচার ভ্যালু, এবার কথা হচ্ছে স্যার এখানে তো প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন কিছুই তো লেখা নেই, তাহলে আমরা কি অ্যানুইটি সূত্র বসাবো নাকি স্বাভাবিক? জি, অ্যানুইটি সূত্র বসাতে হবে না, স্বাভাবিক সূত্র বসাতে হবে, কারণ এই টাকাটা এককালীন দশ লক্ষ টাকা পরিশোধ করছে। সো দেখো এখানে কি কি ইনফরমেশন আছে সেটা একটু দেখে নাও। এখানে আছে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু আছে, কি আছে? প্রেজেন্ট ভ্যালু আছে দশ লক্ষ টাকা। তারপর আছে কি আট বছর, নাম্বার অফ ইয়ার আট বছর, একটু তুলে নাও, তুমি লিখে নাও। তারপর আছে কি ঘ নাম্বারে হচ্ছে এই ইনফরমেশন আছে, সুদের হার কিন্তু আগেই দেওয়া ছিল বারো পার্সেন্ট। সো আমরা এখানে number of sorry interest rate বা রেট অফ ইন্টারেস্ট বারো পার্সেন্ট বা দশমিক এক দুই। আমাদের মেন যে ইনফরমেশনগুলো দরকার ছিল সব আমরা পেয়ে গেলাম। এখানে বলা নেই প্রতি মাসে নাকি প্রতি বছরে, অর্থাৎ এখানে এম এর মান আসবে না। সো আমরা লিখবো কি ফিউচার ভ্যালু সূত্র কি, প্রেজেন্ট ভ্যালু ইনটু এক যোগ I power N. Present value কত টাকা ছিল? দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা গুণ এক যোগ দশমিক বারো হবে, তারপর পাওয়ার হচ্ছে আট। এবার আমরা এখানেও ক্যালকুলেটরের সাহায্যটা নিতে চাচ্ছি। আমরা সবসময়ের জন্য ব্র্যাকেটের কাজগুলো আগে করব। সো ব্র্যাকেটের কাজে এক যোগ দশমিক সরি এক যোগ দশমিক এক দুই, হ্যাঁ এটা আমরা কাজ করলাম, এক দশমিক এক দুই আসলো। তারপর পাওয়ার বসাবো, পাওয়ার হচ্ছে কত? আট বছর, তাহলে দুই দশমিক সামথিং আসে, সেটাকে আমরা দশ লক্ষ টাকা দ্বারা গুণ করব, দশ লক্ষ টাকা দ্বারা গুণ করব। সো এখানে কত হয়? দুই লক্ষ সাতচল্লিশ হাজার সরি চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার, চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার নয়শত তেষট্টি, চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার নয়শত তেষট্টি টাকা। খেয়াল করে দেখো, আমি একটু ক্যালকুলেশনটা আবার করি। দশমিক এক দুই বারো পার্সেন্ট যোগ এক, তারপর হচ্ছে পাওয়ার, পাওয়ার হলো আট গুণ দশ লক্ষ টাকা। সো এখানে উত্তর একই রকম চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার নয়শো তেষট্টি দশমিক এক আট। আমরা কোনোভাবে একটা পয়েন্টও ছাড়বো না। খেয়াল করো, এই হচ্ছে একটা অংশ চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার নয়শত তেষট্টি দশমিক এক আট টাকা। আর গণঙে ছিল হচ্ছে তোমার কত টাকা ছিল, পনেরো লক্ষ ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো পঁয়ষট্টি, ষোলো লক্ষ পনেরো হাজার দুইশত পঁয়ষট্টি দশমিক ছয় ছয় বা সামথিং ছিল। যে এটা হচ্ছে আমাদের গণাঙ্গের উত্তর ষোলো লক্ষ পনেরো হাজার। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কোন বিকল্পটা গ্রহণ করবে। একটা বিকল্প হচ্ছে চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিবে, চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার নয়শো তেষট্টি, আর একটাতে ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। সো আমরা অবশ্যই অবশ্যই দ্বিতীয় প্রকল্প অর্থাৎ তার সহকর্মী জনাব সাব্বিরের এইটা কে বলবো যে বেশি অর্থ পাবে, সো এ তারটা গুরুত্বপূর্ণ, তাকে আমরা আমাদেরকে গুরুত্ব দিতে হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের সৃজনশীল প্রশ্নের উত্তর। এবং পরবর্তী ক্লাসের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক দিতে হবে, কমেন্ট করে তুমি তোমার মতামতটা জানাতে পারো। এছাড়াও তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি কোন চ্যাপ্টার বোঝো না, কোন চ্যাপ্টারের সৃজনশীল সমাধান করে দিলে তোমার জন্য খুব ভালো হয়, বা তোমার কাছে যদি কোনো সৃজনশীল এমন থেকে থাকে যে স্যার আমি এই সৃজনশীলটা পারি না, আমাকে একটু সমাধান করে দেন, তাহলে প্লিজ স্ক্রিনে যে নাম্বারটা তুমি এত সময় দেখতে পাচ্ছিলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি পাঠিয়ে দাও অথবা ইমোতে পাঠিয়ে দাও তুমি তোমার প্রশ্নটা, তাহলে আমি সেই প্রশ্নটা সমাধান করে দিব। এছাড়া তুমি কমেন্টও লিখতে পারো, স্যার এই অধ্যায়ের প্রশ্ন ওই অধ্যায়ের প্রশ্ন সমাধান করে দেন, বা কোনো বোর্ড প্রশ্ন যদি সমাধান করে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাতে পারো। লেকচার শিটগুলো কালেক্ট করে নাও, দেন পরবর্তী ক্লাসে যুক্ত হয়ে যাবে। অবশ্যই আশা রাখি তুমি ভিডিওটা শেয়ার করে দিবে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে যেন তাদেরও অনেকটা উপকার হয় এবং এই ক্লাসগুলো করতে পারে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।